হ্যাঁ, চলো আমরা দুজন এখান দিয়ে জাম দিয়ে যাব।
কেন?
ওই পাশে তো যেতে হবে না, সেই জন্য সকাল সকাল চলে আসলাম হাঁটতে। এই যে দেখেন কচুরি পানা,
এই আর কোত্থেকে? আম্মু, ওইটার
ঘাসের উপরে পানি, ঘাসের উপরে শিশির বিন্দু। দেখেন এই যে কচুরি পানাটা এখনো শিশির ভেজা। এই যে পানি,
ধরা কেন?
সুন্দর লাগছে এই জন্য।
কিন্তু শীষ দিয়েছে, তাহলে
শীষ দেয়নি, এগুলোর শিশির বাবা। ঠান্ডা পড়লে শীতকালে শিশির পড়ে, এগুলোকে শিশির বলে।
শিশি বলে।
হ্যাঁ, এগুলোর নাম শিশির।
শিশু, শিশির ফুলের নাম।
শিশির, হ্যাঁ হ্যাঁ, শিশির। সকাল সকাল ওকে নিয়ে চলে আসলাম হাঁটতে। যেহেতু আজকে শুক্রবার, তো হাঁটা তো যায়, তাই না? তো আপনারাও কিন্তু হাঁটবেন যতটা পারেন, হাঁটাটা স্বাস্থ্যের জন্য উপকার। আপনাদেরকে শিশির দেখাই। এই যে দেখেন শিশির ভেজা সকাল। শিশির ভেজা সকাল দেখতে হলে তো ঘুম থেকে সকালবেলা উঠতেই হবে, যদিও আমাদের একটু দেরি হয়ে গেছে। আর ঢাকার মধ্যে এত কাছে এরকম গ্রামের মতো কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখব, এটা তো ভাবাই যায় না, তাই না? হয়তো এগুলোতে পানি ছিল, শ্যাওলা যেহেতু হয়েছে, আমার মনে হয় পানি ছিল, পানিগুলো শুকিয়ে গেছে। আসো আজান, তোমাকে একটা ফ্লাওয়ার দিব, একটা ফ্লাওয়ার নিবে? এগুলো ফ্লাওয়ারের নাম কি জানো?
শিশির
না, আসো দেখাই। এই পানিগুলো যে হয়ে আছে সেগুলোর নাম শিশির।
উপরে
বলেছিলাম না বিমান যায় আমার দের এখান দিয়ে, এই যে প্রায় প্রায় এরকম অবস্থা।
উপরে একটা বিমান যাচ্ছে।
তোমার বিমান তো দেখা যাচ্ছে না মনে হয়। যাই হোক, যাক, সমস্যা নেই। এই যে দেখো, এটার উপরে যে পানি, এগুলো কি শিশির বলে, পানিটার নাম শিশির, ঠিক আছে? আর এই ফুলটার নাম, এই গাছটার নাম কি জানো?
শিশু।
না না, এটা তো কচুরিপানা।
কচুরি পানা।
হ্যাঁ, এটার নাম কচুরিপানা। তোমাকে একটা ফ্লাওয়ার দিই আমি। এটা কচুরিপানার ফুল। টেন টেনা, কত সুন্দর দেখেছো? ইয়েলো আছে, পার্পল আছে এই ফ্লাওয়ারটাতে, তাই না বাবা?
হুম, জানি, কিন্তু ঘরে যাবে না, যাবে না।
হ্যাঁ, কত সুন্দর, তাই না? প্রকৃতি সুন্দর দেখতে, আসলে যদি আপনি দেখতে চান, দেখতে ভালোই লাগে। নাও, তোমাকে একটা দিলাম, নাও। Thank you বলো।
Thank you. কিন্তু এটা ফুলকপি,
না, এটা ফুলকপি না, এটা হচ্ছে কচুরিপানা ফুল।
এটা হচ্ছে কচুরি পানা ফুল।
ইয়েস, তোমার সুন্দর লাগছে না? দেখো এটার মধ্যে কত কালার আছে, কি কি কালার আছে বলো, সবাইকে বলো।
ইয়েলো।
হ্যাঁ, সবাইকে হাই বলো, সবাই তোমাকে দেখ, সবাইকে বলো এটাতে কি কি কালার আছে।
হাই, এটাতে কি কি কালার আছে বলো?
তুমি বলো, তুমি দেখে বলো। হোয়াইট আছে,
হোয়াইট আছে, পার্পল আছে, আবার ইও আছে।
ইয়া আমারইও। ও, তুমি এই ইতালিয়ান ভাষা কোথা থেকে শিখছো?
উপরে উপরে একটা বিমান যাচ্ছে।
এই লালের নাম কি আজান? আসলে হাঁটতেই বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে এই শুকনো জায়গাটা দেখে থেমে গেলাম। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সকালবেলা চেষ্টা করবেন একটুখানি হাঁটাহাঁটি করতে। হাঁটাহাঁটি করা ভালো। আমাদের তো আসলে সময় হয়ে ওঠে না, কিন্তু সময় আসলে বের করে নিতে হবে, কারণ নিজের সুস্থতা হচ্ছে সবার আগে। আপনি সুস্থ থাকতে পারলে আপনার মন ভালো থাকবে, মন ভালো, শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে আপনার আলটিমেটলি মন ভালো থাকবে। আর আপনার মন ভালো থাকলে আপনার আশেপাশের সবাইকে আপনি ভালো রাখতে পারবেন, আপনার পরিবার বলেন, বন্ধুমহল বলেন, সবাইকে। তো সবার আগে আমি বলবো নিজের স্বাস্থ্য যত্ন নিতে হবে, আর হাঁটাহাঁটি করাটা তার মধ্যেই একটা। যতটা আমরা চেষ্টা করব, বাকিটা তো আল্লাহর হাতে, তাই না? ও আচ্ছা, একজন কমেন্ট করেছে।
সানোয়ার, সানোয়ার, তোমার বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম আপু নাকি ভাইয়া, আমি বুঝতে পারছি না। আমার বাড়ি হচ্ছে, আমি তো ঢাকায় থাকি। আমার বাড়ি, আমি ঢাকায় থাকি। আর আপনি কোথা থেকে বলছেন? ও আচ্ছা, আপনি আসাম থেকে বলছেন। বাহ, আমার ভিডিও আসাম পর্যন্ত পৌঁছে গেছে। আমি সত্যিই গ্ল্যাড। আপনারা তো আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখেন, তাই না? শেয়ার করবেন, শেয়ার করলে ভালো লাগে। একা একা সৌন্দর্য দেখার আসলে তেমন কোনো মজা নেই। যারা আমাকে দেখছেন, আমি জানি না শুনতে পাচ্ছেন কিনা, সকাল সকাল চলে আসলাম। যদিও একটু দেরি হয়ে গেছে, আমি খুব চেয়েছিলাম যে আর একটু সকালে আসবো, পারিনি। ছেলেটা ঘুমাচ্ছিল, ছোট তো, ও ঘুমাচ্ছিল, তো এখন চলে আসলাম আর কি। তো এখন অনেক বেলা হয়েছে, ভাবলাম এখন আসাই যায়। তো যাই হোক, আমি চেষ্টা করি প্রত্যেক শুক্রবারে একটু হাঁটাহাঁটি করার। যেহেতু আমরা কর্মজীবী, আমাদের তো আসলে সময় হয়ে ওঠে না। আমি আসলে ওই পাশটা দিয়ে হাঁটছিলাম, একটু দূর থেকে চলে আসলাম এই পাশে।
আম্মু বাসে যাবে না
হ্যাঁ, আসো আসো। এখানে
থেকে আমরা গিয়েছিলাম ওইটার থেকে।
কোনটাতে?
ওই যে
আচ্ছা, বারবার হয়তো কেটে কেটে যাচ্ছে, নেটওয়ার্ক ইস্যু হতে পারে। এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখছি, আমি তো আসলে সব দেখাতে পারছি না।
তখন জিতে গেল
নিচের এই অনেক ঘাস, এগুলোতে আমার মনে হয় প্রচণ্ড পানি হয়েছিল যখন বর্ষা ছিল। সেই পানিগুলো চলে যাওয়ার পরের যে সিনারিও, যারা গ্রামে থাকে তারা আসলে এগুলো বুঝতে পারবে। এই যে একটা লতা, এই যে লতাটা হয়ে আছে, এটা কিন্তু পানি যেখানে হয় কেবলমাত্র সেখানেই হয়, পানি ছাড়া জায়গাতে হয় না। আমাকে কি শোনা যাচ্ছে? আসাম থেকে যে আমার সাথে কানেক্টেড ছিলেন সে কি একটু জানাবেন আমাকে কি শোনা যাচ্ছে? এখান দিয়ে প্রচন্ড বিমান যায়।
হচ্ছে। এখন তো ওই তো
হ্যাঁ, তাই তো।
আর মনটা তো ছোট্ট।
ছোট্ট, তোমার মনটা ছোট্ট।
হ্যাঁ, ওই মনটা ছোট্ট।
এ পাশ দিয়ে যে রাস্তা হয়েছে এটা কিন্তু আমার জানা ছিল না। আমি তো অলমোস্ট আমার অফিসের কাছেই চলে আসছি হাঁটতে হাঁটতে। এত পাখি, এখানে অনেক পাখি। নিশ্চয়ই এখানে ভালো কিছু ওয়েদার, এই জন্য এটার ভেতরে কিন্তু মাছ থাকতে পারে, বুঝতে পেরেছো?
আমরা ওদিকে গিয়ে একটু দেখি কি করছে। ঝিলি মাছ।
জেলি ফিশ।
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, এটা কে?
এই যে জানি না, সেটা যদি নড়ে।
কেউ কি আমাকে শুনতে পাচ্ছেন? আমাকে কি শোনা যাচ্ছে? আমি অনেকটা এলাকা থেকে অনেক ভেতরে চলে আসছি, এই জন্য হয়তো নেটওয়ার্ক ইস্যু হতে পারে। বারবার লাইনটা কেটে যাচ্ছিল দেখছিলাম। যে আছেন আমাকে কি একটু জানাবেন আমাকে কি আসলে শোনা যাচ্ছে কিনা ঠিক মতো? আমি সৌন্দর্য একা উপভোগ করতে চাই না। এই যে দেখেন সূর্য, সূর্য উঠে গেছে সকাল সকাল। কে কি করছেন এখন? যেটা বলছিলাম, নিজের স্বাস্থ্যটা যতটা সম্ভব আমরা আমাদের হাতে যা আছে আমরা তো তাই করতে পারবো, সুস্থ রাখা উচিত। একটু হাঁটাহাঁটি করবেন যতটুকু পারেন, হাঁটেন না, একটা দিন হাঁটেন। আমি যেহেতু প্রতিদিন পারি না, তো আমি আমার মতো চেষ্টা করছি শুক্রবার দিন হাঁটার। আপনারাও চেষ্টা করেন, যারা আসলে কর্মজীবী আছেন তারা শুক্রবার দিন চেষ্টা করেন।
আম্মু, আম্মু, ঘরে চলো ঘরে।
জি সোনা। হ্যাঁ যাবই তো।
তারপরে একটু বালি দিয়ে খেলে তারপর বাসায় যাইও।
বালি দিয়ে খেলবে? এখানে কিন্তু তুমি লিখতে পারবে এই বালিতে।
এখানে না, এই বাড়িতে আমি লিখবো না, না খেলার জায়গায় লিখবো,
এখানে লিখবে না? আচ্ছা ঠিক আছে। ও খেলার মাঠে লিখবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে খেলার মাঠে নিয়ে দেখ কত পাখি, কত পাখি
দেখতেই পারি না।
দেখতে পারো না? কি বলো?
আসলে
অনেক একটু হাঁটাহাঁটি করবেন, প্রকৃতির কাছে যাবেন, প্রকৃতির কাছে যাবেন, শান্তি পাবেন। আমাদেরকে কেউ সময় বের করে দিবে না, কেউ কাউকে সময় বের করে বলবে না যে যাও তুমি এখন হেঁটে আসো, তোমার এখন ফ্রি টাইম। নিজের সময় নিজেই বের করে নিতে হবে, নিজের সুস্থতার জন্য, নিজের মনের শান্তির জন্য <clears throat> নিজেকেই আসলে সময় বের করে নিতে হয়। আর আমরা যারা মায়েরা আছি তারা তো আসলে মন চাইলেও খুব, বাবা আমি তো কথা বলছি, কেউ তো শুনবে না তুমি যদি চিল্লাচিল্লি করো। আর যেটা বলছিলাম যে আমরা যদি নিজেদের সুস্থতা নিজেরা যদি না চিন্তা করি, আমাদেরটা কেউ চিন্তা করে দিবে না। আমাদেরটা আমাদেরকেই চিন্তা করতে হবে। কারণ আমরা যারা মায়েরা আছি তারা কিন্তু আমরা চাইলেই বাইরে যেতে পারি না বা ঘুরতে যেতে বাচ্চা রেখে, এটা তো কোনোদিনও সম্ভব হয় না, কোনো মাই পারবে না। বাবারা কিন্তু পারে, বাবারা কিন্তু গ্রুপ ট্যুর দিতে পারে ফ্রেন্ডদের সাথে, আমরা মায়ের আসলে পারি না। তো আমাদের স্বাস্থ্যের জন্য, মনের জন্য আসলে আমাদেরকেই ভাবতে হবে। আমি বলবো প্রত্যেকেরই নিজের স্বাস্থ্যের যত্নটা সবার আগে নেওয়া উচিত। যে এই যে দেখেন, এখানে অনেকগুলো কচুরি পানা হয়ে আছে। সকালবেলা শীতের সকালের এই শিশির, গ্রামে যেহেতু এবার এখনো যাওয়া হয়নি, দেখা হয়নি, ছোঁয়া হয়নি, তাই আজকে ইচ্ছে করেই একটু অনেকটা ভেতরে চলে আসছি, মাঠে একদম, যে আজকে আমি শিশির দেখব, শিশির ছোঁবো। আসলে এটার যে অনুভূতিটা সেটা তো আমাকে কেউ দিতে পারবে না, তাই না? এটা ব্যাপারটা আসলে পুরোটাই আপনার কাছে, আপনি কি দেখে শান্তি পান, আপনি কি করে শান্তি পান। আমি অনেক দূর অনেক দামি কিছু দেখে শান্তি পাবো, অনেক দামি কিছু পরে শান্তি পাবো, এটা পুরোটাই একান্তই আমার মনের ব্যাপার, তাই না? প্রত্যেকটা মানুষেরই একান্তই নিজস্ব ব্যাপার এটা। তবে হাতের কাছে যা আছে সেটা দিয়েই সন্তুষ্ট থাকা ভালো। কারণ আমরা হাতের পরিত্যাগ করলাম, সকাল দেখতে, ছুঁয়ে, আমি জানি না কোনো কিভাবে খায়, আমি তো ধারণাও নাই। যদি কেউ থেকে তো ধারণাও নাই, যদি কেউ থেকে কিভাবে খায় আসলে এটা একটু জানাতে। পাখিদের কোলাহল দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এদিকে প্রচুর প্রচুর পাখি কিচিরমিচির। এই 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 নদীটার মাছই কিন্তু আমরা বাজারে গেলে মাঝে মাঝে যে পাই সেটা। দেখেছেন পাখির কিচিরমিচির, ভোরবেলা পাখির কিচিরমিচির। এখন তো আর ভোর নেই, সকাল বলা যায়। সকালবেলা পাখির কিচিরমিচির, ভোরের সূর্য, স্নিগ্ধ শিশির, শিশির ভেজা মাঠ ছুঁয়ে দিতে, দেখতে, এক্সপেন্সিভ কোনো কিছুতে শান্তি খুঁজলে এ শান্তি কখনোই পাওয়া যাবে না। সেটার সৌন্দর্য আলাদা। আবার গ্রাম বাংলার এই প্রকৃতির সৌন্দর্য সেটা একেবারেই আলাদা। আর এটা আপনি যদি ফিল না করতে পারেন, আপনাকে জোর করে এনে এখানে দাঁড় করিয়ে রাখলে আপনি কোনো সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। কি বলেন? সবাই কেমন আছেন? শুভ সকাল। শুরু হয়ে গেল দিনের আরো একটি সকাল। প্রকৃতির এই যে দৃশ্যগুলো, এই যে কচুরি পানা, ঘাস, আসাম থেকে যে ছিলেন সে শুনতে পাচ্ছেন? জানাবেন অবশ্যই। আচ্ছা, এই কচুরিপানা খাওয়ার অভিজ্ঞতা কার কার জানাবেন, কিভাবে এটা খেতে হয়? হ্যাঁ, আমরা তো ফুল করে পড়ে যাই।
আমি ফুড।
ওরে বাবা, আমি তো
কতগুলো মাছি আমাকে খেয়ে ফেললো।
তাই নাকি? এই যে
কতগুলো মাছি আমাকে খেয়ে ফেললো।
পানি দেখতে আমার ভালো লাগছে, মনে শান্তি হচ্ছে, তাই বলে আপনারও যে হবে তা না।
পাপা দিবস চলে, আমি কিন্তু চলে যাব।
তবে চেষ্টা করবেন হাতের কাছে ছোট ছোট জিনিসগুলোর থেকেই সৌন্দর্য উপভোগ করতে। কারণ বড় কিছু কবে আয়োজন করে কবে কোথায় কি করবেন সেটার তো আসলে কোনো গ্যারান্টি নেই। তাই যেটা হাতের কাছে আছে সেটা সৌন্দর্য উপভোগ করুন না। কেন আমরা দূরে যাব, কবে কোথায় সেজন্য আসলে অপেক্ষা করে বসে থাকবো, আজকে দিনটা নষ্ট করবো, সেটা হবে না। আমি এটা হতেই দেবো না। তাই আমি আজকে আমার জন্য চলে আসলাম। আর নাও।
ওকে মাছিটা খেয়ে ফেললো।
ঠিক আছে।